টিনের ঘরে রয়েছে সারি সারি জামা কাপড় সাজানো। প্রয়োজন থাকলে বিনামূল্যে নিয়ে যেতে পারেন যে কোনো জামা। ঘরের মধ্যে রয়েছে সারি সারি জামা কাপড়। প্রয়োজন থাকলে যে কোনো জামা নিয়ে যেতে পারেন বিনামূল্যে। নিজের 25তম বিবাহবার্ষিকী উপলক্ষে এমন একটি ঘরের উদ্বোধন করলেন এক দম্পতি। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার এসআই কাঞ্চন জানা ও করণদিঘি গ্রামীণ হাসপাতালের কর্মী সীমা জানার এই দিন ছিল 25তম বিবাহবার্ষিকী। প্রতি বছর এই দম্পতি তাদের বিবাহবার্ষিকী উপলক্ষে অভিনব কিছু করে থাকেন। তবে এবছর তারা তাদের 25তম বিবাহবার্ষিকী উপলক্ষে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে এক অভিনব ঘরের উদ্বোধন করলেন। যে ঘরের মধ্যে প্রয়োজনীয় দুস্থ মানুষেরা তাদের জন্য পেয়ে যাবেন বিনামূল্যে যে কোনো জামা কাপড়। এই ঘরে যে কোনো মানুষ তাদের পছন্দের জামা কাপড়টিও রেখে যেতে পারেন। আর্থিক অসঙ্গতির কারণে অনেকেই তাদের পছন্দ মতো জামা কাপড় কিনতে পারেন না দোকান থেকে। তাদের জন্যই নিজের বিবাহবার্ষিকীতে এই উদ্যোগ গ্রহণ করলেন এই দম্পতি। এদিন এই জামা কাপড়ের একটি ঘরের উদ্বোধন করা হয়। আপনার প্রয়োজন থাকলে দিয়ে যান, প্রয়োজন থাকলে নিয়ে যান। এই ফ্লেক্সটি ঘরের চারপাশে আটকানো। যাদের জামা কাপড় কেনার সামর্থ্য নেই, মূলত তাদের জন্যই এই ঘরটি চালু করা হয়েছে। নিজেদের বিবাহবার্ষিকী উপলক্ষে দম্পতির এই অভিনব উদ্যোগে খুশি করণদিঘি এলাকার মানুষ।
25 বছর বিবাহ বার্ষিকী আমরা উদ্যোগ করে করলাম শিখে শিখে। প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু করে থাকি। এইবার আমরা সেটা উদ্যোগ নিয়েছি যে কাপড়ের, যে পুরোনো জামা কাপড় আমাদের বাড়িতে অনেক পড়ে থাকে, কিন্তু সেগুলো এমনি পড়ে থাকে, কবে যে পরেছি ঠিক নেই। তো সেই জামা কাপড় যদি কারো প্রয়োজনে লাগে, সেই উদ্যোগটা নিয়ে একটা ঘর করা হয়েছে, যেখানে যাদের এরকম জামা কাপড় বাড়িতে আলমারিতে পড়ে আছে, সেই জামা কাপড়গুলো ওনারা দিয়ে যাবেন এবং যাদের প্রয়োজন তারা এখান থেকে নিয়ে যাবে। এই উদ্যোগ নিয়ে এটা করা হয়েছে।
দেখুন, সত্যি কথা বলতে কি, মানে উন্নয়ন সবাই চায়, ভালো সবাই পছন্দ করে। আমাদের যে বিধায়ক সাহেব আছে, যেভাবে উন্নয়ন করে, ওনাকে দেখে আমরা কিছুটা হলেও তো উৎসাহ পাই। এটা তো কেউ অস্বীকার করবার জায়গা নেই। সেই কারণে কি আমরা অতটা করতে পারবো না, যতটুকু পাশে থেকে কিছুটা করলাম। আজকে দেখেন সবাই মিলে যে এসছে, আজকে তো এটা সত্যি করণদিঘির জন্য একটা ভালো কাজ। সবাই মিলে যদি অল্প অল্প করে কিছু করি না, তাতেই দেখবেন সবাই সুখে থাকবো, সবাই শান্তিতে থাকবো, সবাই ভালো থাকবো।
কি বার্তা থাকবে?
বার্তা থাকবে, দেখুন, একটা হচ্ছে কি, আমাদের ঘরে অনেক জিনিসপত্র পড়ে থাকে, নষ্ট হয়ে যায়, আমরা সেটাকে ইউজ করি না। সেই জিনিসগুলো যদি কাউকে দিয়ে দিই, এবার অনেকে থাকে কি কারো কাছে নিতে লজ্জা পায়, এখানে দিয়ে দিলে কি হচ্ছে, সে এসে কিন্তু যেহেতু ঘরে কোনো তালা থাকছে না, ও নিজের মনে করে নিয়ে চলে যাবে, কেউ দেখতে পাবে না যে কে নিয়ে গেল, সবারই উপকার হবে।
কি উপলক্ষে এটা করছেন আপনারা?
এটা আমাদের 25 বছর যেহেতু বিবাহ বার্ষিকী, এটা মেন উদ্দেশ্য অবশ্যই। তার সঙ্গে কি কিছু মানুষের সাহায্য হবে, কিছু সহযোগিতা করে দেবো, এটাই উদ্দেশ্য মেন।
আপনার নাম?
আমার কাঞ্চন জানা।
প্রার্থনা করছি তাদের এই জীবন দীর্ঘায়ু হোক এবং সুস্থ সুন্দর হোক। আমি অনুরোধ করছি বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় জনাব মতিউল মাদানী সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য। Thank you.
আমি অত্যন্ত খুশি যে আজকে আমরা এই বিশাল মহতি কাজে আমরা সবাই যোগ দিয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় বিধায়ক দাদা মতিউর খান মহাশয়, আমাদের থানার আইসি।